রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সকাল 11টা থেকে দুপুর 2:30 পর্যন্ত সব উপদেষ্টাদের নিয়ে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আগাম সতর্কতা এবং প্রস্তুতি নেবার সুযোগ না দিয়েই এই যে বাঁধ খুলে দেওয়া হয়েছে, এটির মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে।
এটা সরকার হতে পারে না। সরকারকে দেখে মানুষের বুক ফুলে উঠবে যে আমাকে সাহায্য করবে, আমাকে রক্ষা করবে, আমার সরকার আমার জন্য দাঁড়াবে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে ফেনী এবং নোয়াখালী থেকে শুরু করে কুমিল্লা এবং সেই অঞ্চলের 8 থেকে 10টি জেলা কিন্তু প্রায় সম্পূর্ণ পানির নিচে নিমজ্জিত হয়ে যাচ্ছে। দর্শক মণ্ডলী, এরই মধ্যে এই বিষয়টি নিয়ে বাংলাদেশের সরকার কিন্তু কথা বলা শুরু করেছে। ডক্টর ইউনূসের যে দুজন উপদেষ্টা নাহিদ হাসান এবং আসিফ মাহমুদ স্পষ্টতই এখানে ভারতকে জন্য দায়ী করেছে এবং এখানে প্রশ্ন উঠেছে যে ভারত যে সকল গেটগুলা রাতের আধারে বাংলাদেশকে সতর্ক না করে খুলে দিল, সে সকল গেটের মুখে বাংলাদেশও গেট নির্মাণ করবে, অর্থাৎ বাঁধ নির্মাণ করবে। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সম্পর্কিত আমাদের হাতে প্রতিবেদন রয়েছে। ভারতের এই যে জঘন্য অপকর্ম সেটা রুখে দিতে বাংলাদেশ সরকার কি ধরনের পরিকল্পনা করলো, সেই ভিডিওগুলো এক এক করে একটু সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখে আসুন।
আগাম সতর্কতা এবং প্রস্তুতি নেবার সুযোগ না দিয়েই এই যে বাঁধ খুলে দেওয়া হয়েছে, এটির মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সাথে অসহযোগিতা করছে। আমরা আহ্বান করব, আমরা আশা করব যে দ্রুত সময়ের মধ্যে ভারত বাংলাদেশের জনগণ বিরোধী এ ধরনের নীতি থেকে সরে আসবে।
দুর্যোগপূর্ণ এবং সংকটকালীন মুহূর্তে সব পক্ষের প্রতি আহ্বান থাকবে এই ধৈর্য ধরে আমাদের অপেক্ষা করার, এবং আমরা সবারই দাবি শুনবো।
দেশের সকলকে আহ্বান জানাচ্ছি যে দেশে যে বন্যা পরিস্থিতি, সেই পরিস্থিতি মোকাবেলায় আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। গণ অভ্যুত্থানে যেভাবে জাতি ঐক্যবদ্ধ হয়েছিল, আমরা একইভাবে দেশের সকল সামাজিক, রাজনৈতিক শক্তি এবং রাষ্ট্রীয় শক্তির প্রতি আহ্বান জানিয়েছি, নির্দেশনা দিয়েছি যাতে আমরা একত্রে এই বন্যা পরিস্থিতিকে মোকাবেলা করতে পারি এবং বাংলাদেশের মানুষকে রক্ষা করতে পারি। সেই জায়গা থেকে কিন্তু আমরা সরকারি, বেসরকারি সকল প্রতিষ্ঠানের কাছে নির্দেশনা দিয়েছি এগিয়ে আসার জন্য। তিন বাহিনীর প্রধানের সাথেও আমরা আলোচনা হচ্ছে যে কিভাবে আরও দক্ষতার সাথে আমরা মানুষদেরকে উদ্ধার করতে পারি এবং সকলের কাছে সরকারের পক্ষ থেকে সেই আহ্বানটি থাকবে যাতে আমরা একত্রে কাজ করতে পারি। ব্যবসায়ীদের প্রতি বিশেষ আহ্বান থাকবে যাতে তারা এখানে মানবিক দৃষ্টিকোণ থেকে এগিয়ে আসে এবং সরকারকে সহযোগিতা করে। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে উজানের পানি বাংলাদেশে ধেয়ে এসে এই বন্যা পরিস্থিতি তৈরি করছে এবং কোনো ধরনের আগাম সতর্কতা এবং প্রস্তুতি নেবার সুযোগ না দিয়েই এই যে বাঁধ খুলে দেওয়া হয়েছে, এটির মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সাথে অসহযোগিতা করছে। আমরা আহ্বান করব, আমরা আশা করব যে দ্রুত সময়ের মধ্যে ভারত বাংলাদেশের জনগণ বিরোধী এ ধরনের নীতি থেকে সরে আসবে এবং আমরা কিভাবে একত্রে বাংলাদেশের জনগণ এবং ভারতের জনগণকে এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করতে পারি সে বিষয়ে সুষ্ঠু সমাধানের পথ বের করতে হবে। বাংলাদেশের মানুষ এই বিষয়টি নিয়ে, শিক্ষার্থী এবং জনগণ ভারতের এই নীতি নিয়ে কিন্তু ক্ষুব্ধ এবং বাংলাদেশের জনগণ দীর্ঘদিন ধরে বাংলাদেশের যে পানির ন্যায্য হিস্সা সেটির জন্য আন্দোলন করছে, সেটির জন্য কথা বলে আসছে।
তো আমরা আশা করব যে ভারত বাংলাদেশের সম্পর্কের ভিতরে কোনো টানাপোড়েন যাতে না রাখা হয় এবং একটা ন্যায্যতার ভিত্তিতে যাতে ভারত বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পর্ক প্রতিস্থাপন করা হয়।
জাতীয়ভাবে একটি দুর্যোগপূর্ণ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি। আপনারা জানেন এই সরকার মাত্র 15 দিন হলো দায়িত্ব গ্রহণ করেছে। বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় ধরে তাদের বিভিন্ন দাবি এবং তাদের যৌক্তিক বিভিন্ন দাবি উত্থাপন করার সুযোগ পাচ্ছিল না বিগত সরকারের আমলে, তারা সেই দাবিগুলো উত্থাপন করছে। তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে নিয়মতান্ত্রিকভাবে গণতান্ত্রিক আপনাদের যে আন্দোলনের অধিকার সেটা আপনারা করবেন। তবে এই দুর্যোগপূর্ণ এবং সংকটকালীন মুহূর্তে সব পক্ষের প্রতি আহ্বান থাকবে এই ধৈর্য ধরে আমাদের অপেক্ষা করার, এবং আমরা সবারই দাবি শুনবো। তবে দেশের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক হলে আমরা একটি আমাদের রেজওয়ানা হাসান আপা বললেন যে আমাদের একটি কমিটি হবে, স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা আজ কথা বলবেন এবং একটি সুষ্ঠু উপায়ে যাতে আমরা তাদের কাছে পৌঁছাতে পারি, তাদের দাবিগুলো শুনতে পারি এবং সমাধান করতে পারি, সেদিকে যাওয়া হচ্ছে। এবং একই সাথে এই দুর্যোগপূর্ণ মুহূর্তে দেশের সকল পক্ষকে ঠিক যেভাবে আমরা গণঅভ্যুত্থানে একটি জাতীয় ঐক্য গড়ে উঠেছিল, সেই জাতীয় ঐক্যের আহ্বান।
রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সকাল 11টা থেকে দুপুর 2:30 পর্যন্ত সব উপদেষ্টাদের নিয়ে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের পূর্ব দক্ষিণ অঞ্চলে হঠাৎ সৃষ্ট বন্যায় পানিবন্দী মানুষের দুর্ভোগ লাঘবেই জরুরি বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন রিজওয়ানা হাসান। বন, পরিবেশ ও পানি উপদেষ্টা বলেন, ভারী বর্ষণ ও উজান থেকে আসা পানির কারণেই হঠাৎ বন্যার সৃষ্টি হয়েছে। মানুষের দুর্ভোগ লাঘবে জরুরি ত্রাণ তৎপরতা সহ বন্যা পুনর্বাসনের কাজে সমন্বয় করবে সরকারের উপদেষ্টারা।
আমাদের সিদ্ধান্ত হয়েছে যে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বন্যা উপদ্রুত সবকটা জেলাতেই উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা যাবেন। ইতোমধ্যে ত্রাণের যিনি দায়িত্বে আছেন তিনি আজকেই যাচ্ছেন আসলে ফেনীতে, কিন্তু আপনারা জানেন যে ঠিক দুর্যোগ আক্রান্ত জায়গাটাতে এখনো পৌঁছানো যাচ্ছে না, কিন্তু উনি যত নিকটে সম্ভব তত নিকটে পৌঁছিয়ে ত্রাণ কাজে সমন্বয় করার চেষ্টা করবেন। এবং আমাদের মধ্যেও একটা সমন্বয় আনতে হবে, যেমন ত্রাণ, পানি, কৃষি, মৎস্য, এই সমন্বয়ের ব্যাপারটা নিয়ে আমাদের সর্বোচ্চ আলোচনা করা হয়েছে, আমাদের অনেক আলোচনা করা হয়েছে। আর আমরা অনেকেই শুনছি যে আসলে উজানেও অনেক বৃষ্টিপাত হয়েছে, প্লাস আমাদের যেখানে বন্যা আক্রান্ত জেলাগুলো সেখানেও অনেক বৃষ্টিপাত হয়েছে। তো এই ধরনের ফ্ল্যাশ ফ্লাডগুলোর ক্ষেত্রে কি ধরনের আগাম সতর্কতা আমরা পেতে পারি, আমাদেরকে আগাম সতর্ক করা হয়েছিল কিনা, ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতি এড়াতে রাষ্ট্রগুলো কিভাবে কাজ করতে পারে, কি কি সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে পারে, সে বিষয়ে কথা বলতে আজকে আমাদের মাননীয় প্রধান।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু এক এক করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের ভিডিওর মাধ্যমে জেনে এসেছেন। দর্শক মণ্ডলী, এখানে গত দুদিন থেকে কিন্তু ভারতকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে যে ভারত হঠাৎ করে ডম্বুর এবং গজলডাঙ্গা যে বাঁধ, সেই দুটি বাঁধ রাতের আধারে খুলে দিল। এর পেছনের উদ্দেশ্য বা রহস্যটা কি? বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু এই প্রশ্ন ভারতের সরকারকে করেছে। বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয় থেকে প্রতিবাদ মিছিল হয়েছে এবং তারা কিন্তু এটার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছে যে ভারত সরকার এই কাজটি কোনোভাবেই ঠিক করেনি। এবং বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের যে দুজন উপদেষ্টা রয়েছে, তরুণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন সমন্বয়ক নাহিদ হাসান এবং আসিফ মাহমুদ, স্পষ্টতই এখানে কিন্তু এটার পিছনে ভারতকে দায়ী করেছে। দর্শক মণ্ডলী, এখানে এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারতে আশ্রয় নিয়ে এক এক করে সেখানে ষড়যন্ত্র করছে কিনা সেটা কিন্তু খতিয়ে দেখার সময় এসে গেছে। তার পাশাপাশি এখন প্রবাসী থেকে শুরু করে সাইবার ৭১ একটি পেজ রয়েছে আমাদের বাংলাদেশে, তারা অবশ্যই দেশপ্রেমিক, তারা সবসময় বাংলাদেশের পক্ষে কথা বলে থাকে এবং তারা স্পষ্টতই বলেছে যে ভারত যে তিস্তা ব্যারেজ থেকে শুরু করে অন্যান্য বাঁধগুলো নির্মাণ করেছে সেগুলোতে কিন্তু 157 থেকে 200 কোটি রুপি খরচ হয়েছে। আমাদের 1 কোটি 25 লক্ষ প্রবাসী রয়েছে, তারা যদি 1000 করে টাকা দেয় তাহলে আমাদের 1250 কোটি টাকা উঠবে এবং সেই টাকা দিয়ে ভারতের থেকে আমরা কয়েক গুণ উন্নত কিন্তু বাঁধ নির্মাণ করতে সক্ষম হব। এবং এক্ষেত্রে কিন্তু প্রবাসীরা আরো বেশি টাকা ডোনেট করার জন্য তারা রাজি হয়েছে। তার পাশাপাশি বাংলাদেশের অনেক সিভিল ইঞ্জিনিয়ার থেকে শুরু করে যারা সাইটগুলোতে কাজ করে, বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করে, তারা বিনা টাকায় এখানে কাজ করার জন্য রাজি হয়েছে। দর্শকগুলি, এই বিষয়গুলো যদিও একটু হিসাব নিকাশের ব্যাপার রয়েছে, তবে ভাববার সময় এসেছে। কারণ ভারত যেভাবে এরকম ভাবে শুষ্ক মৌসুমে আমাদেরকে শুকিয়ে মারবে এবং বানের মৌসুমে আমাদেরকে ভাসিয়ে মারবে, এটা কিন্তু কোনোদিনই গ্রহণযোগ্য হতে পারে না। দর্শক মণ্ডলী, এই বিষয়গুলোতে সার্বিকভাবে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।